সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা থাকছে লক্ষ্মীপুর শহীদ সমাধিস্থল। বাংলাদেশ স্বাধীনতার সময় যে সকল মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন তাদের একাংশ। লক্ষ্মীপুর শহীদ সমাধিস্থল কসবা উপজেলায় সদর থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। এটা যে বারো জন বীর মুক্তিযোদ্ধা রয়েছেন নামের তালিকা। লক্ষ্মীপুর সমাধিস্থলের শহীদ মুক্তিযোদ্ধাদের নামের তালিকা: লেফটেন্যান্ট আজিজুল ইসলাম, সুবেদার আবুল হোসেন, সিপাহী আবেদ আলী, সিপাহী এনামুল হক, সিপাহী আবুল কাশেম, হাবিলদার আবুল কাশেম, সিপাহী রফিকুল ইসলাম, ল্যান্স নায়েক নুরুল হক, হাবিলদার আব্দুল মমিন প্রমুখ। শহীদ হাবিলদার আবুল কাশেম। সীমান্তবর্তী এই অঞ্চলটা, এই সমাধিস্থলটা কসবা উপজেলা সদর থেকে প্রায় তিন কিলোমিটার উত্তর পূর্বে গোপীনাথপুর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে ভারতীয় সীমান্তবর্তী পাহাড়ের চূড়ায় বারো জন বীর মুক্তিযোদ্ধাদের সমাধি করা হয়। সমাধিস্থলকে কেন্দ্র করে একটা পার্শ্ব পর্যটক কেন্দ্র রয়েছে, ঠিক একদম ভারতের নিকটবর্তী নিকটবর্তী এই সমাধি স্থলটা। আপনারা ভিডিও থেকে যে সামনের অংশটুকু দেখছেন এটা হলো ভারতীয় সীমান্ত। যে জঙ্গলটা দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভারতীয় সীমান্ত। আমি একটু পরে দেখাবো কিছু অংশটুকু, এখান থেকে যেটুকু দেখা যায়। শহীদ সিপাহী এনামুল হক, এই হচ্ছে, এটা ভারতীয় সীমান্ত, আপনারা দেখছেন এটা হচ্ছে ভারতীয় সীমান্ত। এই অংশটুকু পুরোটাই ভারতীয় সীমান্তবর্তী পাহাড়। আর আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত। বীর মুক্তিযোদ্ধার সমাধি নাম শহীদ শওকত আলী, সেক্টর তিন। এটা সমাধিস্থল একটু বাইরে এই স্মৃতিস্তম্ভটা। সাতজন বীর শ্রেষ্ঠের উপরে আমার কিছু ভিডিও রয়েছে আলাদা আলাদাভাবে, একসাথেও রয়েছে। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে, সমাধি কেন্দ্রের উপরে, সবকয়টি জেলার উপর রয়েছে। আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে।
ভালো থাকবেন আর বেশি করে শেয়ার করবেন। আমাকে জানাবেন কেমন লাগে আমার ভিডিওগুলো।